খড়দহ বন্দীপুরে উদ্বোধন হলো আন্তর্জাতিক পণ্য বিপণী সংস্থা। কর্মসংস্থান পেলেন 200-র বেশি যুবক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
আন্তর্জাতিক মানের দৈনন্দিন প্রয়োজনীয় দ্রব্য সরবরাহকারী সংস্থার হাবের উদ্বোধন হলো খড়দহ বন্দিপুরে, যেখানে কর্মসংস্থান পেলেন 200-রও বেশি যুবক। সোমবার সেই হাবের আনুষ্ঠানিক উদ্বোধন করেন বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহা। এই দিন ফিতে কেটে এবং তারপর কেক কেটে উদ্বোধন করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহা জানান,
মানে আরও পেয়ে যাবে অর্ডার দিলে পরে। আপনি উদ্বোধন করলেন, কি বলবেন?
পালক লাগলো না, এখানকার অনেক বেকার ছেলে কর্মস্থান হলো, এটাকে আমি খুব সাধুবাদ দিই। যে কর্ণধার, তাকে আমার তরফ থেকে অভিনন্দন রইল। খুব ভালোভাবে আগামী দিনে এগিয়ে যাক। তারা অনেক ইয়ং জেনারেশনকে এই কর্মস্থানে সংযোগ করতে পেরে আমি খুব গর্বিত যে এদের মাথা থেকে এটা এসছে। এটা একটা গ্যারেজ ছিল, দুজন কাজ করতো, আজকে 200 লোক কাজ করবে এখানে। এটাই আমাদের কাছে পাওনা, এটাই এদের মাথা থেকে বেরিয়েছে। এটা আমার কাছে খুব গর্বের ব্যাপার। আগামী দিনে এরা আরও বড় করুক, ভালোভাবে চলুক। যত হেল্প লাগবে আমরা লোকালে আছি, আমরা তো সহযোগিতা হাত বাড়িয়ে দেবো।
19তম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এমভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1, সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।